আমার নাম ঝুমকা। 16 বছর বয়সে আমি এখনও গোপনে পুতুল নিয়ে খেলতাম, কার্টুন দেখে হাসতাম আর রাতের খাওয়ার পর বাবার কাছে একটা বাড়তি আইসক্রিম ভিক্ষে করতাম। আমার জগৎ ছিল গোলাপি, প্যাস্টেল রঙের, জটিলতাহীন। যতক্ষণ না বাবা একদিন বিক্রম আঙ্কেলকে বাড়িতে নিয়ে এলেন। বাবা শ্যামল রায়, ইস্পাত ব্যবসার বড় নাম। দক্ষিণ কলকাতার আমাদের তিনতলা প্রাসাদ মার্বেল আর মেহগনি দিয়ে সাজানো। কিন্তু আমি পছন্দ করতাম ছাদে দাঁড়িয়ে ট্রাম লাইনের আলোয় ঝিকমিক দেখতে। সেই বিকেলে দরজার ঘণ্টা বাজল মন্দিরের ঘণ্টার মতো। আমি ফ্রক পরে, দুটো অগোছালো বিনুনি ঝুলিয়ে সিঁড়ি দিয়ে দৌড়ে নামলাম। ভেবেছিলাম আরেকটা বোরিং আঙ্কেল সাফারি স্যুট পরে এসেছেন। তার বদলে দাঁড়িয়েছিলেন বিক্রম। 6 ফুট লম্বা, কাঁধ যেন বিলবোর্ড মডেলের, সাদা লিনেন শার্টের হাতা কনুই পর্যন্ত গুটিয়ে, তেঁতুল গাছের মতো শক্ত বাহু বেরিয়ে, গলার স্বর গভীর, মজার। বাবার হাসির ওপর ভেসে এলো, "আরে শ্যামল, তোমার ছোট্ট পাখি এখনও পর্দার আড়ালে লুকোয়?" আমি সিঁড়িতে থমকে দাঁড়ালাম। হৃদয়টা অদ্ভুত লাফ দিল। বাবা হাসলেন, "এই আমার ঝুমকা, হ্যালো বলো বেটা।" আমি একটা চিৎকার বের করলাম। বিক্রমের চোখ কালো, খেলোয়াড়, এক মুহূর্তের জন্য আমার সঙ্গে মিলল। তিনি চোখ টিপলেন, "হ্যালো ছোট্ট পাখি।" ছোট্ট পাখি শব্দ দুটো আমার বুকে ঝুলে পড়ল ঝুমকার মতো, সূক্ষ্ম, দোল খাওয়া, অসম্ভব উপেক্ষা করার। সেই দিন থেকে সব কিছু হেলে পড়ল। আমি কার্টুন দেখা বন্ধ করলাম। বিক্রমের কালো অডি যখন বারান্দায় ঢুকত, তখন হলঘরের আয়নায় নিজেকে দেখতে শিখলাম। তার গাড়ির আসার সঠিক সময়টা মুখস্থ করে ফেললাম। বাবা বলতেন, "বিক্রম আমার ডান হাত, নতুন কারখানার প্ল্যান ওর মাথা থেকেই বেরিয়েছে।" আমি শুনতাম, কিন্তু কানে ঢোকাতাম না। আমার কানে শুধু বিক্রমের হাসি ঝুলত। একদিন অফিসে গেলাম বাবার সঙ্গে। কেবিনের দরজা খোলা, বিক্রম ফাইলের ওপর ঝুঁকে। আমি দাঁড়িয়ে রইলাম। তিনি মাথা তুললেন, "আরে ঝুমকা, বসো।" আমি চেয়ারে বসলাম, হাঁটু জড়ো করে। তিনি কফি অর্ডার করলেন। "তোমার পড়াশোনা কেমন?" "ভালো।" আমার গলা কাঁপল।
কোন সাবজেক্ট পছন্দ? সব। আমি মিথ্যে বললাম, আমার পছন্দ শুধু তার দিকে তাকানো। তিনি হাসলেন, তোমার বাবা বলেন তুমি খুব ইন্টেলিজেন্ট। আমার গাল গরম হল। আমি মাথা নামালাম। সেই রাতে আমি ডায়েরিতে লিখলাম, আমি বিক্রম আঙ্কেলকে ভালোবাসি। লেখার পর কলম ফেলে দিলাম। হৃদয়টা ধকধক করছিল। দিনগুলো কাটতে লাগল। বিক্রম বাড়িতে আসতেন, বাবার সঙ্গে ব্যবসার কথা। আমি দূর থেকে দেখতাম। কখনো বাবার সঙ্গে অফিসে যেতাম, সেখানেও তার সঙ্গে দেখা। আমি নিজেকে বদলাতে শুরু করলাম। চুল ছোট করলাম, লিপ গ্লস কিনলাম। বাবাকে বললাম, আমি বড় হয়ে গেছি। বাবা হাসলেন, তুমি তো আমার ছোট্ট পাখি। কিন্তু আমি আর ছোট্ট ছিলাম না। আমার স্বপ্নে বিক্রম ঢুকে পড়েছিলেন। একদিন আর ধৈর্য রাখতে পারলাম না। তার অফিসে গেলাম। কেবিনে ঢুকতেই তিনি অবাক, ঝুমকা, কিছু লাগবে? আমি দাঁড়িয়ে রইলাম। তারপর বললাম, আমি আপনাকে খুব পছন্দ করি। তিনি হাসলেন, আমিও তোমাকে পছন্দ করি ছোট্ট পাখি। না, তিনি বুঝলেন না। আমি বলতে চেয়েছিলাম ভালোবাসি, কিন্তু গলা আটকে গেল। বাড়ি ফিরে আমি কাঁদলাম। তারপর সিদ্ধান্ত নিলাম, বাবাকে বলবো। বাবা আমার একমাত্র। মা মারা গেছেন, আমি বাবার একমাত্র মেয়ে। তিনি আমার জন্য পৃথিবী সরিয়ে দিতে পারেন। রাতের খাবার টেবিলে বললাম, বাবা, আমি বিক্রমকে বিয়ে করতে চাই। বাবা চামচ ফেলে দিলেন, কি বলছো তুমি? আমি তাকে ভালোবাসি, তুমি না করলে আমি বেঁচে থাকব না। বাবা হাসলেন, ভাবলেন মজা। কিন্তু আমি খাওয়া বন্ধ করলাম। 3 দিন। চতুর্থ দিন অজ্ঞান হয়ে পড়লাম। ডাক্তার বললেন, মেয়ে মারা যেতে পারে। বাবার মুখ শুকিয়ে গেল। তিনি বুঝলেন বিষয়টা গুরুতর। তিনি বিক্রমের সঙ্গে কথা বললেন। বিক্রম অস্বীকার করলেন, শ্যামল, ও তো একটা বাচ্চা, আমার মেয়ে হলে ওর বয়সী হতো। বাবা কেঁদে ফেললেন, তুমি ছাড়া ও বাঁচবে না, অন্তত কিছুদিন, তারপর তুমি ছাড়তে পারো। বিক্রম রাজি হলেন, বাধ্য হয়ে। বিয়ের দিন আমি বধূ সেজে বসেছি। লাল বেনারসি, সোনার গয়না, হৃদয় ধকধক। বিক্রম ঘরে ঢুকলেন। আমি ঘোমটা সরালাম, চোখ নামিয়ে। তিনি দাঁড়িয়ে রইলেন। তারপর বললেন, এখনও জেগে? আমি লজ্জায় হাসলাম। আজ আমাদের প্রথম রাত। তিনি শীতল গলায় বললেন, আমার বিয়ে করার ইচ্ছে ছিল না, তোমার বাবার জন্য করেছি। এখন এর মানে এই নয় যে আমরা স্বামী স্ত্রী যা করে তাই করব। জামা পাল্টে ঘুমো, এই ঘর তোমার, আমার ঘর ওপরে।
আমি পাথর, কিন্তু কিছু লাগলে জানিও। তিনি চলে গেলেন। পরদিন কাজের মেয়ে বলল, সাহেব নিচে একটা ঘর পরিষ্কার করতে বলেছেন, আমরা বুঝিনি কাকে বিয়ে করছেন। আমার স্বপ্ন ভেঙে চুরমার। আমি বাবাকে কিচ্ছু বলিনি। বললাম, আমি খুশি, কিন্তু ভিতরে আগুন। এক বন্ধু বলল, তুই বড় দেখা, শাড়ি পর, চুলে খোপা, ও তোকে বাচ্চা ভাবছে। আমি শাড়ি কিনলাম, রান্না করলাম। বিক্রম বাড়ি ফিরলেন। আমি বললাম, খাবার রেডি। তিনি আমাকে দেখলেন, তারপর পকেট থেকে চকলেট বের করে দিলেন। বড় কথা বললে বড় হয় না, ছোট্ট পাখি। আমি কেঁদে ফেললাম। ঘরে গিয়ে শাড়ি ছিঁড়ে ফেললাম। একদিন তিনি ফোনে কথা বলছিলেন। আমি শুনলাম, ও একটা বাচ্চা, শ্যামল জোর করেছে, নতুন কারখানার জন্য 75% শেয়ার আমার। আমার ভালোবাসা শেষ হয়নি, কিন্তু চোখ খুলে গেল। আমি সিদ্ধান্ত নিলাম। এই অংশটি পাঠকের কল্পনার জন্য খোলা রাখা হল। ঝুমকা কি করল? সে বিক্রমকে ধ্বংস করল, নাকি নিজেকে নতুন করে গড়ল? আমি আর ছোট্ট পাখি নই, আমি ঝুমকা। যার নামে ঝুমকা ঝুলবে, সেই ঝুমকা আর কারো গলায় ঝুলবে না।